নমস্কার সকলকে, আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন বাজে সকালের 8:30, আর এতটাই জাঁকিয়ে রোদ উঠেছে যে খালি পায়ে ছাদেও যাওয়া যাচ্ছে না আর উঠোনেও নামা যাচ্ছে না। গ্রীষ্মকাল এখনও ঠিকঠাক করে আসেইনি, আর অবস্থা দেখেছেন, মানে কী যে গরম পড়তে চলেছে সেটা এখনই বোঝা যাচ্ছে। তো উঠোন জুড়ে আমাদের বাড়িতে রাই মেলে দেওয়া হয়েছে, যেহেতু আমার শ্বশুর বাড়িতে অনেক জমি জমা রয়েছে এবং আমাদের নিজেদেরই সর্ষে হয়, যেটা ভাঙিয়ে আমরা একদম পিওর মাস্টার্ড অয়েল খাই। বিয়ের আগে এই ঘানিতে ভাঙানো সর্ষের তেল আমার কাছে একেবারেই অলীক বস্তু ছিল, যেহেতু আমার বাপের বাড়িতে এইসবের তো কোনো বন্দোবস্ত নেই। আর বিয়ের পর যখন আমি এই পিওর মাস্টার্ড অয়েল খেলাম, সত্যি বলছি আমরা যেটা বাজারে কিনে খাই তার থেকে এর স্বাদ অনেক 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 আলাদা। সকালের 10:30 মতন বাজে, তিতিরকে রেডি করে দিয়েছি, ও যাচ্ছে স্কুলে। এখন প্রায় রোজই স্কুলে পাঠানোর জন্যে আমি একটু চেষ্টা করি, আর বড় হয়ে গেছে তো তাই স্কুলে অনেক বন্ধুবান্ধব তৈরি হয়েছে, এখন স্কুলে যেতেও চায়। তাছাড়াও সামনে আমি বাড়িতে যাওয়ার জন্য প্ল্যান করছি, তো ওখানে গেলে ওর অনেক কয়দিন স্কুল মিস হবে, যে কারণে এখন রোজই স্কুলে পাঠাচ্ছি। এবার চলে এসেছি ওপরে। আজকে রান্না করব চিকেন। কালকে বিকেলবেলাতে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম টক দই, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে। তো আজকে করব palak chicken. যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে চিকেনের পার্টিকুলার কোন রেসিপিটা আপনার সব থেকে বেশি পছন্দ, তাহলে দুটো রেসিপি আছে, একটা হলো এই palak chicken, আরেকটা হলো পোস্ত দিয়ে চিকেন। আর সত্যি বলতে এই পালং শাক দিয়ে চিকেনের রেসিপিটা খেতে অন্যান্য রেসিপির থেকে একেবারেই আলাদা এবং ভীষণ সুস্বাদু হয়। তো আমি না রান্না করার আগে সব কিছু এরকম রেডি করে নিয়ে তারপর রান্না করতে একটু বেশি পছন্দ করি, তাহলে রান্না করার সময় হুড়োহুড়িটা একটু কম হয়। তো এখানে আমি আলু কেটে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে, বাদাম নিয়েছি দু রকমের, রসুন নিয়েছি। পালং শাকটাকে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর এটাকে জলে একটুখানি ব্লাঞ্চ করে নেব, তার মধ্যে দু রকমের বাদামও দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা পার্টিকুলারলি রিফাইন অয়েলে করলে একটু বেশি ভালো হয়। তো এখানে আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। আলুটা যদিও ম্যান্ডেটরি না, কিন্তু আমার বাড়িতে না আলুটা প্রত্যেকেরই লাগে। চিকেনে আলু না থাকলে এরা পাগল হয়ে যাবে। চিকেন মাটনের যে রেসিপি করি না কেন, এদের জন্য আমাকে সব রেসিপিতে আলু দিতে হয়। এর মধ্যে আমার আলুটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে আর পালং শাকটাও ব্লাঞ্চ হয়ে গেছে। কড়াই থেকে আলুটাকে নামিয়ে নেব আর ব্লাঞ্চ করা পালং শাকটাকে জল ঝরিয়ে একটু ঠান্ডা হতে দেব। কড়াতে এখন কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো গোটা রসুন। এবার এটা ভাজা ভাজা হতে থাক। পালং শাকের জল ঝরানোর সময় চাইলে ওটাকে আরও এক দুবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারেন। আর অবশ্যই আলমন্ডের যে খোসাগুলো রয়েছে সেগুলো একটু ছাড়িয়ে দেবেন। এবার এই পালং শাক বাদাম এটাকে একটা পিউরে বানিয়ে নেব। খুব সুন্দর একটা মিহি ব্লেন্ড হবে, ঠিক এরকম টেক্সচারের।
এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে চিকেনটা দিয়ে দেবো, আলুটাও দিয়ে দেবো, দিয়ে দেবো পালং শাকের পিওরেটা। তার মধ্যে যেগুলো কিছু বেসিক মশলা থাকে, হলুদ, নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি চিনি, আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষাবো। এই যে কষানোটা না, এই কষানোটাই হচ্ছে এই রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। ধৈর্য ধরে খুব সুন্দর করে কষাতে হবে, যেহেতু পালং শাক মাঝে মাঝে লেগে যেতে পারে এবং সেটা খুব সুন্দর করে না তুলে তুলে দিতে হবে, নয়তো পালং শাক পুড়ে গেলে একটা তেতো টেস্ট হতে পারে। চিকেনটাকে এবার দু তিনবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে 8 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। ঢাকনা খুললে এবার এত সুন্দর একটা গন্ধ বেরোবে না, কি বলবো, পালং শাকের আর রসুনের গন্ধে সারাটা ঘর ম ম করছে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কেমন সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, আর তেমনি সুন্দর রং। ধৈর্য ধরে 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কষালে এটা একেবারে রেডি হয়ে যাবে। যখন দেখবেন যে কড়ার গায়ে এরকম করে লেগে ধরছে, তার মানে পালং শাক একেবারে কুক হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিব 1 চামচ মতো কসুরি মেথি। এটা তো অবশ্যই দিতে হবে, এটা দেওয়ার পরই এটার স্মেল, ফ্লেভার, টেস্ট অনেক বেড়ে যাবে। আর পালং শাক দিয়ে চিকেন, মাটন কিংবা মাছ, পনির যেটাই করুন না কেন, কসুরি মেথি কিন্তু দিতেই হবে। তারপর অল্প একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। নামানোর আগে লবণ, চিনি টেস্ট করে দিয়ে দিব গরম মশলা, বাস আর কি। এটা যে খেতে কি ভালো হয়েছিল কি বলবো, আমি এখন এডিটিং করছি, আমার এখনও মনে পড়ছে। তো সামনে আমি বাড়িতে যাব, অবশ্যই সেখানে ট্রাই করব। যদিও আমার বাবাও না নিত্য নতুন জিনিস খেতে খুব ভয় পায়, তবে চেষ্টা করব ওনাকে খাওয়ানোর, আর সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার রেসিপি রেডি, আর ব্লগটাও শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার নেক্সট ডে। টাটা।